ইসরায়েল কেন যুদ্ধবিরতিতে গিয়েছে এই প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকেই। ইসরায়েল কেন যুদ্ধবিরতিতে গিয়েছে? ইসরায়েল যুদ্ধবিরতিতে গিয়েছে দুই তিনটা কারণে। একটা হচ্ছে ট্রাম্প এই যুদ্ধে সরাসরি জড়াতে চায়নি এবং ট্রাম্প এটাও বলেছে যে ইরানে আমি যে আক্রমণটা করেছি এই আক্রমণটার মূল টার্গেটটাই ছিল এই যুদ্ধটাকে শেষ করা। এটা ট্রাম্প কিন্তু আজকে একেবারে স্পষ্ট করেছে যে এই আক্রমণের মূল টার্গেটই ছিল যুদ্ধটাকে শেষ করা। কারণ আমার একটা আক্রমণ দরকার ছিল, ইসরায়েল বারবার চাচ্ছিল, বারবার চাপ দিচ্ছিল, তো আমি একটা আক্রমণ করে ইসরায়েলকে দেখাবো, ঠিক আছে তুমি চাচ্ছ আক্রমণ, এই নাও তুমি আক্রমণ করলাম, এখন আসো যুদ্ধবিরতিতে। এবং ট্রাম্প এটার মাধ্যমে যুদ্ধবিরতি করেছে। আর ইসরায়েল যুদ্ধবিরতিতে গিয়েছে কারণ হচ্ছে আমেরিকা এই যুদ্ধে সরাসরি ঢুকতে চায় না, এক। দ্বিতীয় হচ্ছে আমেরিকা এই যুদ্ধে ঢুকলে মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশের সাপোর্ট দরকার সেই দেশগুলো সরাসরি এই যুদ্ধে জড়াতে চায়নি, কারণ ইরানের সাথে যুদ্ধে জড়ানো মানে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ সরাসরি যুদ্ধে জড়ানো, এটা সিরিয়ার মতো না, এটা ইরাকের মতো না। দুই। তৃতীয় হচ্ছে ইরান এই যুদ্ধ যদি কন্টিনিউ হতো, ইরান হয়তোবা সরাসরি রাশিয়া এবং চীনের কাছে পুরোপুরি সামরিক সাপোর্ট চাইতো এবং একটা সামরিক চুক্তি করতে চাইতো। যদি যুদ্ধ দীর্ঘায়িত হতো তাহলে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাওয়ার সম্ভাবনা ছিল। আর চতুর্থ হচ্ছে ইসরায়েল সামরিক দিক থেকে সামরিক দিক থেকে তার দুর্বলতা প্রকাশ পেয়েছে, সামরিক দিক থেকে বহু দুর্বলতা ইসরায়েলের প্রকাশ পেয়েছিল। এবং এই যুদ্ধে যদি আমেরিকা পাশে পুরোপুরি সবকিছু দিয়ে না থাকে, যেটা আমেরিকা বারবার বলেছে যে সে থাকবে না, তাহলে ইসরায়েলের আরো বেশি দুর্বলতা প্রকাশ পেত এবং ইসরায়েল আহ মানে এই যুদ্ধে তার অস্ত্রের সমস্যা, তার লোকদের নিরাপত্তা সমস্যা, এরকম অনেক ধরনের সমস্যায় ভুগত, যে কারণে এই যুদ্ধে ইসরায়েল যুদ্ধবিরতি মেনে নিয়েছে। এখন এই জন্যই সন্দেহ হয় যে ইসরায়েল এই যুদ্ধবিরতি মেনে নেওয়ার পরে আবার যদি সে আমেরিকার কাছ থেকে দেদারসে অস্ত্র নিয়ে, তারপরে হচ্ছে ইউরোপের আরো বিভিন্ন দেশ থেকে যারা যে পরিমাণে অস্ত্র তৈরি করে সেগুলো থেকে নিয়ে আবার নিজে সেইভাবে হচ্ছে আমেরিকার মধ্যে চাল চালিয়ে ট্রাম্পকে পাশে নিয়ে বা ট্রাম্পের উপর প্রেশার ক্রিয়েট করে পাশে নিয়ে আবার ইরানের উপরে হামলা করে কিনা, এরকম একটা অবস্থা। তবে ইরান বলছে যে ইসরায়েল যদি আবার হামলা করে, ইরান এখন যে হামলাটি করেছে তার চেয়েও অনেক শক্তিশালীভাবে ইরানের উপরে আক্রমণ করবে। তবে একটা কথা এখানে স্পষ্ট, সেটা হচ্ছে এই অঞ্চলে, এই মধ্যপ্রাচ্য অঞ্চলে সব সমস্যার মূলে হচ্ছে ইসরায়েল। এটা অনেকেই বলছেন, মাহাথির মোহাম্মদ পর্যন্ত বলছেন যে সব সমস্যার মূলে, এবং এ সমস্যা ক্রিয়েট করেই বেঁচে থাকতে চায়। তার জন্মই হয়েছে সমস্যা তৈরি করে বেঁচে থাকা। জন্ম থেকে জ্বলছি বলে না, জন্ম থেকে জ্বলছে, জন্ম থেকে জ্বালাচ্ছে সে সবাইকে। প্রথমে ফিলিস্তিনের গ্রামের মানুষগুলোকে ঘরে ঘরে আক্রমণ করেছে একেবারে শুরুর দিকে, সে আটচল্লিশ সালে বা তারও আগে যখন এরা হচ্ছে ফিলিস্তিন আসছে, ঘরে ঘরে গিয়ে হচ্ছে ডাকাতি করেছে। তারপরে হচ্ছে ঘর থেকে মানুষদেরকে বের করে দিয়েছে, সেই ঘরে তারা হচ্ছে আহ থেকেছে। তারপরে নাম কওয়াস্তে কিছু টাকা পয়সা দিয়ে প্রলোভন দেখিয়ে ঘর কিনেছে, তারপরে সেগুলো দখল করেছে, ভাড়া নিয়েছে সেগুলো দখল করেছে। তারপরে হচ্ছে মানুষকে আহ কি বলে ঠেকিয়ে রেখে তারপরে মানে সমস্যায় ফেলে তার কাছ থেকে তার জমি জমা হচ্ছে বন্ধক নিয়েছে, লিখিয়ে নিয়েছে, তারপরে সেগুলো দিয়ে সে আক্রমণ করেছে। তারপরে গ্রামে গ্রামে আক্রমণ করেছে, মহল্লায় মহল্লায় আক্রমণ করেছে, শহরে আক্রমণ করেছে। এভাবে এরপরে পশ্চিম তীরে রামাল্লায়, গাজায় আক্রমণ করেছে, তারপরে হচ্ছে এর পার্শ্ববর্তী দেশগুলোতে আক্রমণ করেছে, ইরানে আক্রমণ করেছে, সিরিয়ায় আক্রমণ করেছে, ইরাকে আক্রমণ করেছে, লেবাননে আক্রমণ করছে, ইয়েমেনে আক্রমণ করছে। এবং আক্রমণে একটা থামছে তো আর একটা করছে, একটা থামছে তো আর একটা করছে। সেটা যে এই মুহূর্তে যেভাবে চলছে, কিছু কিছুদিন আগে বা আজকে থেকে দশ বছর আগে হয়তো এই লেভেলে চলে নাই, কিন্তু চলতেছিল। সুতরাং তার এই আক্রমণ সে থামাবে না, যে কোনো ভাবেই হোক, যে কোনো সাপোর্টই হোক, সে এটা কন্টিনিউ করবে, এটা মনে হচ্ছে। আজ তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।